আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটা ছোট জায়গার ভিডিও করার জন্য। এটা জমির পরিমাণ হলো 2 কাঠা। 2 কাঠা পাকা রাস্তার সাথে, এই যে রাস্তা দেখতেছেন আপনারা, এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা, এই জায়গাটা 2 কাঠা জায়গা বিক্রি হইব। এই যে এটা আপনাদের, এই যে 2 কাঠা জায়গা বিক্রি হইব, বাউন্ডারি করা রাস্তার সাথে। কারো যদি 2 কাঠা জায়গা লাগে, এই জায়গাটা নিতে পারেন। বাউন্ডারি করা আছে, বালু ভরাট করা। এখনই বাড়ি করলে ভাড়া চলবো। এটা আমি গ্রামটা দেখাইতেছি আশেপাশে। ঠিকানা পড়ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা, প্রবণকুল পড়ছে 9 নং ওয়ার্ড। এই জায়গাটা বিক্রি করা হইব 2 কাঠা, মাত্র 27 লক্ষ টাকা। কারো লাগলে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে রাস্তার সাথে এই গেট, গেটের লাগানো এই যে বাউন্ডারি করা। 27 লক্ষ টাকায় জায়গা নিতে পারবেন ঢাকার ভিতরে, ঢাকার সাইডেই, ঢাকা ডেমরা যে স্টাফ কোয়ার্টার, ব্রিজটা পার হইলেই তারাবো, তারাবো পবনকুল পড়ছে। এই যে বাউন্ডারি করা এই জায়গাটা বিক্রি করাইব। কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবো। আর এই জায়গাটা দেখাইবো রাসেল ভাই, রাসেল ভাইয়ের নাম্বার থাকবো, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে জায়গাটা নেবেন। 2 কাঠা জায়গা বিক্রি হইব 27 লক্ষ টাকায়। কারো লাগলে রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই আমার, এই যে আমার রাসেল ভাই, হ্যাঁ, এই জায়গাতে যাইব। 2 কাঠা 3 শতাংশ, 3 শতাংশ জায়গা মাত্র 27 লক্ষ টাকায়। কারো লাগলে আমার ইউটিউবে নাম্বার দেওয়া থাকবো, ইউটিউবেতে দেখা আপনারা আসবেন। ধন্যবাদ আপনাদেরকে।